তুমি যে কি করো না, মাঝে মাঝে আমি না ভেবে পাই না, জানো তো, আমার ভালো লাগে না। দেখ সব সময় আমার উপর দিয়ে এত চাপ, এত চাপ, বুঝতে তো পারছো আমার যে সব মানে পরিস্থিতি আমার উপর কোন দিকে গেছে বলো তো আস্তে আস্তে।
কি করবে? আমি কি করব?
তুমি কি করো মানে? তুমি তো জানো যে এইরকম একটা দুটো বাচ্চা কাচ্চাকে নিয়ে আমি যেন জ্বলে পুড়ে যাই, করে ছারখার হয়ে যাচ্ছি।
এবার ব্যাপারটা বোঝো, সেও তারও কেউ নাই, তাকে কেউ দেখাশোনা করার।
জানি, মানছি, কিন্তু আমাদেরকে দেখার কি আছে বলো? আমার বাচ্চা দুটোকেই আমি মানে আমাকে আমি কারোর কাছে দিয়ে বলেছি যে আমার দেখাশোনা করে নিবি?
এরকম করো না, একটা আসবে একজন ঘরে, তাকে যদি রাখি একটুখানি, সে থাকবে আমার ঘরে।
থাক, সে আমি আমি বলি না, সে দু চার দিন থাকলো ঠিক আছে, খেলো চলে গেল ঠিক আছে।
আমাদের আমার ঘরে এত এত সব কিছু হচ্ছে, আমরা খাচ্ছি দাচ্ছি, তাকে দুটোখানি খেতে দিতে পারবো না? একটু জায়গা হবে না তার জন্য?
তুমি না আচমকা কথা দিয়ে চলে আসো তো আমার এগুলো খুব খারাপ লাগে জানো তো। মানুষকে আচমকা কথা দাও কেন, দাও কেন কথা?
যা হবে দেখা যাবে। এতজনের সব হয়ে যাচ্ছে যখন, আরেকজন
তুমি আমার সাথে বিশাল সব সময় ইয়ে করো, ভীষণ ইয়ে করো,
সে ঠিক জায়গা কুলিয়ে যাবে। চ, চুপ কর, চ কাজ কর।
কাজ করলে হবে না। সবসময় কাজ কাজ তো সারা জীবন করে করে না আমার মানে দেহটা পুরো শেষ হয়ে যাচ্ছে।
কেন আরেকটুখানি চাপ বাড়বে।
চাপ তো বাড়বেই আমি জানি।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো সেই ভিডিওটা হচ্ছে কি ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, চলো সেটা আমার ছেলের মুখ থেকে আজকে শুনবে। আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি চলো তোমাদেরকে আগে শুনিয়ে দিই আমার ছেলের মুখ থেকে। আগে দেখো আমার ছেলে কি ড্রেস পরেছে, ওর পাপার জামা পরেছে। কারণ এই জামাটা পরারও একটা কারণ আছে, কি কারণ আছে যে ওই সেটাই বলবে। তো বল আজকে কি নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি?
আজকে আমাকে মা আমাকে কৃষ্ণ সাজাবে আজকে আমাকে।
সেই জন্য আজকে আমি ওকে কৃষ্ণ সাজাবো বলে মেকআপ করতে বসেছি। ওর উপর দিয়ে অ্যাপ্লাই করব মেকআপটা। আর জানি না আমার মেকআপটা, আমি তো অত perfect makeup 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 artist নই, উচ্চারণগুলো না তো তো হয়ে যাচ্ছে।
মা পার্লার একটা দোকান, মা একটা পার্লার দোকান খুলে না।
তো আমার যেটুকু মেকআপ আমি পারি সেটুকু ওর উপর দিয়ে ট্রাই করব কৃষ্ণ সাজানোর জন্য। তো আমি মেকআপ ওর নাচের ক্লাসে না মানে করেছি মেকআপ, কিন্তু অতটা আমি মেকআপ দিইনি। তো একটু ভালো করে মেকআপ আমি দিতে চেয়েছি, ও চাইছি। আর ওকে একটা ছোটো টেবিলে বসেছি আর একটা আমি উঁচু টেবিলে বসেছি, যেহেতু ওর উপর দিয়ে মেকআপটা করব, তো সেই জন্য একটা বোতাম দিয়ে জামা পরিয়েছি। তো বোতাম দিয়ে জামা হাত সামনে তোমাদের দাদা ওই দেখো আল্লাহ ঝুলছে, একটা টেনে পরিয়ে দিয়েছে তোমাদের দাদা। তো যাই হোক, এখন আমি মেকআপের সরঞ্জাম নিয়ে বসে গেছি, এর মধ্যে সমস্তটাই আছে, দেখতেই পাচ্ছ।
আর আমাদের ঘরে আরেকটা গপু
এই দেখো মেকআপ, এখানে ব্রাশ তুলি সমস্তটা আছে, দেখি কি কি লাগে, ঠিক আছে। আর ঘরটা যেহেতু এসে চলছে, আর মেয়ের দেখো আর মেয়ের পাপার দেখো, ওই দেখো মেয়ে আমার ঘুমাবে না, আর ও শুধু জেগে জেগে পড়ে থাকবে। ওরা দুজনে শুয়েছে, আমি একটুখানি শুয়েছিলাম।
পাপা,
কটা হচ্ছে পনেরো কুড়ি মিনিট রেস্ট নিয়েছিলাম। এখন বাজে পৌনে চারটে বিকাল। খাওয়া দাওয়া করে সাড়ে তিনটের সময় গুছিয়ে বাগিয়ে যখন শুতে যাচ্ছি সাড়ে তিনটে বাজে। তো এখন আমি জাস্ট এবার মেকআপ করতে বসেছি ওর উপর দিয়ে।
আর আমার একটা গপু এসছে।
তো যাই হোক চলো, এই মেকআপ এখন ব্রাশ তুলে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর ওকে আমি একটা ক্রিম দিয়ে দিচ্ছি, যেহেতু যে ক্রিমটা মাখে সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি।
Night cream.
চলো এক এক করে একটু করে অ্যাপ্লাই করি আর তোমাদেরকে সেটা শেয়ার করি কতদূর কি মেকআপ আমি করতে পারছি। চলো, তো এতটা পর্যায়ে আনতে পেরেছি। মুখটা মেকআপ তো সেইভাবে দিচ্ছি না, অল্প করে মেকআপ আর আইশ্যাডো ভুরুটা এঁকেছি। আর এখনও তো কমপ্লিট হয়নি, এখনও সাজ পোশাক বাকি আছে, অনেক দেরি, অনেক অনেক। তো যাই হোক এখন তো একটু সাজাতে হবে, অনেক দেরি আছে, ঠিক আছে। সাজাচ্ছে আর খুচখুচ করে নড়েই যাচ্ছে, নড়েই যাচ্ছে, ওরকম করে নড়লে হবে বল? এরপর কি
তিলক আঁকো।
না আয়না না দেবো। চলো আবার বাকিটা করি একটু।
আমিও তো জানি না মা, আমি
হুম, এই দেখো আমাদের গপু একদম রেডি, বড় গপু, শ্রীকৃষ্ণ গোবিন্দ হে মুরারি, তাই তো রেডি হয়ে গেছে একদম ফুল লুকে, পা থেকে একদম কৃষ্ণ সাজ।
এরকম করে
তো যাই হোক আমি সমস্তটা কমপ্লিট করে দিয়েছি, তোমাদের দাদাভাই এইসব সাজ পোশাকগুলো একটু পরিয়ে দিল। আর এই যে একদম রেডি আমাদের গপু রেডি। কেমন লাগছে আমাদের গপুকে অবশ্যই জানিও। আর সামনে বছর আমার রাধাকে, এই দেখো আমার রাধাকে আমি সাজাবো। রাধা ঘুমাচ্ছে না, কেঁদে কেঁদে চোখ দিয়ে জল বের করেছে। রাধার মুখটা কেন ওইরকম ওইরকম কেন?
বাবা কাঁধে দিয়ে দিল যে।
হ্যাঁ এগুলো দিতে হয়।
নড়ছিস কেন অতিরিক্ত?
তো যাই হোক, আর প্রচণ্ড বাইরে মেঘ করেছে, মানে এই বৃষ্টি নামবে নামবে, মানে কি বলবো, একটু যে বাইরে শ্যুট করব কিছু। তো যাই হোক চলো আর একটু ভিডিও করি, শর্ট টর্ট ভিডিও তো করতেই হবে সেই জন্য। আর যেহেতু কালকে জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমাদের একটা গোপুকে <laughs> ওরম লাফাস না, সব খুলে যাবে, রেডি করলাম।
এই
চলো আবার আসছি পরে। কিছু শর্ট ভিডিও বানালাম, আর এই হচ্ছে আমাদের কৃষ্ণর লুক, দেখে নাও।
অবশ্যই জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে কেমন লাগছে আমার ছেলেকে। আমি পুরোটাই সাজিয়েছি, আর এই ড্রেসগুলো তোমাদের দাদাভাই মানে দুজন মিলে ধরো সাজিয়েছি। ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারে কারে বাচ্চা এরকম করে কৃষ্ণ সাজিয়ে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের পুচকিকে তো সামনে বছর সাজাবো, সামনে বছর আমাদের এটাকে রাধা সাজাবো সামনে বছর। ওমা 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 কি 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 কি। আর বৃষ্টি নেমে গেছে, মানে বাইরে কি শ্যুট করবো বলো তো একটুখানি।
আমি নামবো কি করে?
এইখানে আস্তে আস্তে
না না
মুড অফ। বাইরে প্রচুর বৃষ্টি নেমেছে আর কারেন্ট গেছে চলে। ছেলেকে এত কষ্ট করে সাজালাম, একটুখানি ভালো করে যে ভিডিও ভিডিও করব তার নেই অবস্থা, মানে যত আমাদেরই হয়।
হে রাধে, তো বুনি তো উপর হয়ে রয়ে গেছে।
ভীষণ খারাপ লাগলো আজকে আমার।
আয়,
তারপর কারেন্ট নেই, এত কষ্ট করে সাজালাম, তারপরে এগুলোকে যদি খুলতে হয় কি অশান্তি কি অশান্তি।
করবো ওরে মানে কি বলবো,
ছেলে এইসব পরে ঘেমে যাবে না বলো তো তোমরা?
আরে ওরে
একটু এসির হাওয়াতে কিংবা বাইরের হাওয়াতে একটুখানি এগুলো সেজে গুজে কোথায় শর্ট ভিডিও করব, এই ভিডিও করব। আর বাচ্চাদের ভিডিও করলেই কমেন্ট বসাও, মানে কি বলবো,
খালি গায়ে দেখানো চলবে না।
মুড অফ। খালি গায়ে কোথায়, খালি গায়ে কোথায়, খালি গায়ে এত কিছু চুবড়ি চাপড়া পরেও ওকে খালি গায়ে মনে হচ্ছে।
চাপা
এবারে বড় কৃষ্ণ হয়ে গেছে। হে কৃষ্ণ, হে কৃষ্ণ, কৃষ্ণ তুমি আমায় দর্শন দিয়েছো কৃষ্ণ।
না বাপি বেশ
হ্যাঁ,
তুমি আমাকে মেরা মেরা আমার গায়ে লাল করে দিয়েছো,
বলে।
তা বলে কৃষ্ণ,
তাহলে তোমাকে কি দর্শন দেবো? হ্যাঁ,
হ্যাঁ এই না না বাবি কি বলে, আমরা কবে বাবার দর্শন নিতে যাবো না কি বলে?
তা বলে কৃষ্ণ, হে কৃষ্ণ। না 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 না, দাঁড়াও, আমি এখন আমি পেয়েছি আমার কৃষ্ণ কি দর্শন, তা বলে কি দেবে না তুমি আমায় আশীর্বাদ?
আচ্ছা
হে কৃষ্ণ, ও কৃষ্ণ।
একটা উপায় আছে।
একটা উপায় আছে, কি বলো সে উপায় আমার বৎস?
তুমি যে তুমি যে আমাকে মারাতো
আমি সবসময় মারি তোমায়, পড়াশোনা না করলে তো মারি।
সেটা সেটাকে গায়ের দাগগুলোকে উঠাতে হবে।
পড়াশোনা পড়াশোনা
আচ্ছা, গায়ের দাগ, হে কৃষ্ণ তুমি তো নিজে নিজেই তোমার অঙ্গের সমস্ত দাগ তুলেও দিতে পারো বৎস, তবে কি তুমি খাবে এখন মৎস্য?
বিরিয়ানি।
মৎস্য তো সকালে দুটো ভাজা খাইয়েছি আমি তোমায় বৎস।
ওকে সরাও তো একটু।
আর এই মৎস্য,
মৎস্যজীবী কই, মৎস্যজীবী কই, মৎস্য মাছের মতন টানছে।
মাইয়া সদা মাইয়া সদা
তুমি কাপড়টা পরে এসো মৎস্য।
মাইয়া সদা মাইয়া সদা।
মাইয়া যশোদা এতে রাখা নাই কাজ নয়, এটা হচ্ছে না,
মানে এই মুখটা সবসময় মধ্যে না কাঁদছে, একটু কাঁদছে কাঁদছে মুখ কাঁদছে কাঁদছে বাবা।
তোমার হাতে এটা খুলে গেছে।
তারপর কি বলতো, ছেলে না এইসব সেজে বলে মেয়ে আরো ভয় পাচ্ছে জানো তো।
কোথায় গেল?
মানে সবসময় কান্দু কান্দু মুখ, এই ব্যাটারির লাইট জ্বেলে বসে আছি। এটা কি ধরনের বলো তো তোমরা, ভীষণ বিরক্ত লাগছে।
ঠিক আছে, সাজানো চলছে আমাদের কৃষ্ণদের।
আমাদের আজকে গোপুসোনাদেরকে সাজানো গুছানো চলছে, একটু একটু করে সাজাতে হচ্ছে, একবারে সাজাতে গেলে ধরা যাচ্ছে না তো। ওই তো গোপালের মাথা কোথায়, চোখ কোথায়, মুন্ডু, মানে সমস্তটাগুলো একদম ফেব্রিক দিয়ে ওগুলো সাজানো হচ্ছে।
দেখি
প্রত্যেক বছরই করি, আগের বছর সাজানো হয়েছে, আবার এবছরে সাজানো হচ্ছে। ও কি আনন্দ লাগে জন্মাষ্টমী সামনে এলে। একটু বাজার দিয়ে যাব, ফল টল কিনতে যাব।
কি সুন্দর কারেন্ট চলে গেল,
কি সুন্দর কারেন্ট চলে গেল, বাইরে জোর বৃষ্টি নেমেছে,
পয়তাটা কোথায় পাবো? পয়তাটা
এত বৃষ্টি নেমেছে যে কি বলবো। কারেন্ট তো চলে গেল, ছেলে দরদর করে ঘামছে, তুই এবার এগুলো খোল, অশান্তি লাগছে, ভালো লাগছে না।
ওইখানে পাখা চলবে।
আর একটু ভিডিও ছোট্টর মধ্যে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব, যেহেতু আমার ছেলেকে কৃষ্ণ সাজিয়েছি সেই উপলক্ষেই তোমাদের ভিডিওটা করছি, আর সেগুলো দেখানোর জন্য একটু ভিডিও শুরু করলাম, ঠিক আছে। আর খাওয়া দাওয়া করার পর এই যে বললাম, আহ কি ঘেমে গেছি সত্যি, ব্যাটারিটা চার্জ দিয়ে এই যে চলছে। তোমার বক্তব্য? বৃষ্টি হচ্ছে, কতটা ইয়ে হচ্ছে,
খুব মজা হচ্ছে। আমার দোকানটা খোলা আছে,
মানে কি বলবো, সারাক্ষণ দোকান খুলে দিয়ে চলে আসো কেন গো, কেন দোকান খুলে দিয়ে চলে আসো কেন গো?
এই এইটুখানি খোলা আছে
এই যে ঝাপটা দেবে না, ভিজবে না।
না,
এই এ ব্যাটারি লো দেখাচ্ছে।
আর আমার ফোনে ব্যাটারিটা লো, আমার লো নয়, ব্যাটারি ফোনের লো।
তুমিও লো হয়ে যাচ্ছ আস্তে আস্তে।
হ্যাঁ
এই আয় এগুলো খোল, আস্তে আস্তে খোল, এগুলো খোল না খোল, এবার শেষকালে কৃষ্ণের ভর এসে যাবে, শেষে মুশকিলে পড়ে যাবো আমি।
আর
তো যাই বন্ধুরা, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করবো।
ভর মানে কি বাবা?
ছোট্টর মধ্যে একটা ভিডিও ছিল।
ভর মানে কি? ভর মানে কি?
হুম যাবে তাহলে ভিডিওটা কি শেষ করবো না?
বাজার দিয়ে যাবো তো একবার, তুই কিনতে না দেখি কিছু
মা ভর মানে কি গো?
আচ্ছা বাজার থেকে আরো আজকে কি কিছু কেনাকাটা যদি করি
ফল টল গুলো কিনতে হবে না।
মা ভর মানে কি?
আবার ইয়ে যাবো, বিদ্যা মন্দির যাবো, এ বিদ্যা না মাতৃ মন্দির যাবো।
হুম মা ভর মানে কি?
চলো তাহলে পরে আসছি, যদি রেডি হয়ে বেরোতে পারি, ঠিক আছে।
ভর মানে ভারী।
আর গোপুসোনাতে আজকে যা লাস্ট কেনাকাটা করে নিতে হবে।
কৃষ্ণ ভারী হয়ে যায়।
ছেলেকে এই ধরনের একটা সাজ সাজালাম, আর এই সাজটা কি ধরনের সাজিয়েছি সেটা তো তোমরা যদি একটু জানো তো কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, ঠিক আছে। আর পাগড়ি বেঁধে যেহেতু করেছি, মুটুক টুটুক খুলে দিয়েছি। আর কারেন্ট নেই, এই দেখো আমাদের ডিজে লাইট, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর ভালো লাগছে না।
আর তোর কি হচ্ছে?
ভাবলাম ব্লগটা আর শুরু করবো না এখন, তো কিছু করার নেই, একটু শুরু করলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। চলো, এই সাজটাও বেশ ভালো লাগছে, তাই তো? দেখি দেখি দেখি, ওর শুধু ওই হচ্ছে টিং টিং টিং।
আচ্ছা।
তো বাড়িতে বসে থেকে থেকে বসে থেকে থেকে তারপর অনেকক্ষণ পর কারেন্ট দিল, সাতটার সময় কারেন্ট দিল। আর বৃষ্টি সেই পড়েই যাচ্ছিলো টুকটুক করে, আমি আর বাজার দিকে যেতে পারলাম না। তোমাদেরকে বললাম বাজারে যাব, তোমার দাদাভাই বললো ভিডিওটা শেষ করো না, বাজারে যাবে, তো বাজারে যাওয়াই হলো না। তো তোমার দাদাভাই ভিজতে ভিজতেই চলে গেল, তারপর আমার আর যাওয়া হলো না। তোমার দাদাভাই যাওয়ার পর কারেন্ট দিল।
আর যেগুলো যেগুলো আনার ছিল জন্মাষ্টমীর কিছু কিছু তো এখনও বাকি ছিল, সেগুলো নিয়ে আসা করালাম, ফর্দ করে দিয়েছিলাম, নিয়ে এলো। এখনও কিছু জিনিস বাকি রয়ে গেল, ফল রয়ে গেল, আর কি
সবজি
নারকেল
সবজি বাজারের সবজিগুলো রয়ে গেল আনা, নারকেল আনতে আনা সব বন্ধ হয়ে গেছে বৃষ্টির জন্যে।
নারকেল।
আর আমাদের এদিকে না সব জায়গায় কি করছে বলতো, রাস্তা বাগানো হচ্ছে, সব রাস্তা বাগানো হচ্ছে, সেই কারণে রাস্তাগুলোকে যেন মানে দুমড়ে মুচড়ে পুরো ভেঙে দিয়েছে, মানে গাড়ি যেদিক সেদিক দিয়ে যাওয়াই যাচ্ছে না, হেঁটে পেরোনো যাচ্ছে না। তো যাই চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দিয়ে ভিডিওটা শেষ করবো। মন মেজাজ আমার একদম ভালো লাগছে না, নিজের শরীরে একদম কী যে হলো হঠাৎ করে বুঝতে পারছি না, আমি বেরোতে পারলাম না বলে মনটা ঠিক নেই নাকি জানি না। চলো সবার প্রথমে যেটা লাগে জন্মাষ্টমীতে স্পেশাল, স্পেশাল মানে গোপুসোনাদের না দিলেই নয়, তাল। এই দেখো বেগ থেকে বের কর, কি বড় তাল দেখো।
ও
একজন আমাদেরকে তালটা দিয়েছে, এটা ভালো হবে না কি হবে জানি না, বার করে নামা।
মাগো, কত বড় তাল,
তালটাকে আজকেই মেরে ঝেড়ে রেখে দেবো, ভালো হবে মনে হচ্ছে।
ওটা বানিয়ে
ভীষণ বড় তাল, ভীষণ বড় তাল, ক্যামেরায় ছোট লাগছে কিন্তু এটা ভীষণ বড় তাল, একদম কালো কুচকুচে তাল হলে মিষ্টি হয় বলো।
এত বড় এত বড় একটা কুমড়োর মতন,
হ্যাঁ তো এইটা তো একবারই এইটা লাগবেই, এটা মাস্ট।
একটা কুমড়োর মতন সাজিয়ে
আর দাঁড়াও
ওটা ব্যাগে ঢোকা,
ব্যাগে ঢুকে দে, এটা ব্যাগে ঢুকে দে, এটা আজকেই পরিষ্কার করে রেডি করে রেখে দেবো।
গড়ি গড়ি ঢুকে দে।
আর তারপর এনেছে কাজু কিশমিশ, এগুলো সব লাগবে। আর সকালবেলা তো এগুলো আমরা প্রতিদিনই খাই, এগুলো আরও লাগবে। সেটা লাগবে কেন পরের ব্লগে তোমরা অবশ্যই জানতে পারবে যে কাজু কিশমিশ এত এত আনা হয়েছে কেন।
হরি বল হরি বল।
আর নিয়ে আসা হয়েছে দুধ দই, সেটাও তো পুজোর জন্য কাজে লাগবে।
এটা আবার কি?
আর নিয়ে এসেছে গোপুসোনাদের প্রসাদে দেবো বলে মুরকি, একদম রেডি মুরকি।
এটা আবার কি?
আর একটু বাতাসা নিয়ে আসা করলাম, প্রসাদে অবশ্যই বাতাসাটা দিতে হয়।
মুরগি মানে খোল। হ্যাঁ, মুরগি মানে খোলটা।
মুরগি ওইটা গুড় দিয়ে ভাজা।
এটা খোল বাবি, এটা খোল, এটা এই দিকটা টান, এই দিকটা টান। হুম। আর নিয়ে আসা হয়েছে এটা কি দারুচিনি কি আলাদা আলাদা দিয়েছে নাকি?
হ্যাঁ, ওগুলো আলাদাই দেয়।
দারুচিনি নিয়ে এসেছে। আর এর এর মধ্যে কি এলাচ আছে?
দারুচিনি
হুম, এলাচ আর লবঙ্গ।
কোথায় আর একটা পুটলি, মানে এর মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আনা হয়েছে এটার সঙ্গে রাখ, মানে এগুলো লাগবে আমার কালকে।
একে এক আলাদা আলাদা প্যাকেট করে দিয়েছে।
আর একটা জিরে গুঁড়োর পাউডার আমার শেষ হয়ে গেছিলো, এটা এটাও আনা হয়েছে।
আর চিড়ে
চিড়েগুলো ভালো, হ্যাঁ চিড়ে লাগবে,
আর গুড়,
গুড়, গুড় এই গুড়
গুড় আর গুড়
আর ময়দা
ময়দা বাড়িতে আছে আরো তো?
অল্প আছে, সে পরোটা হলো না,
ও তাহলে তো আরো আনবো তো।
এটা আবার কি?
ওটা এক কিলো আনতে হতো। ফুলুরি হবে, লুলময়
এটা আবার কি?
আচ্ছা আবার সকালে আনবো।
লুচি হবে, সাদা লুচি, তাল লুচি, এইটা বুনির খাবার।
এটা আবার কি? ও
তো এইটা রুল ময়দাটা আরও লাগবে, তোমার দাদাভাই বুঝতে পারেনি, অল্প পাঁচশো নিয়ে চলে এসেছে। এটা এক কিলো আনলে ভালো হতো, বাড়িতে নেই অল্প। আর এইটা হচ্ছে ধুনো, তোমরা তো এটা এই ধুনোটা সবাই জানো, এটা ছোট প্যাকেট। কোথায় এই দেখো, এটার মধ্যে এরকম মতন যেটা দিই, আর আমি এমনিতেই ঘুঁটে দিয়ে আর দিয়ে জ্বালাবো, তবু এটা আমার জ্বলবে আর কি, এটা সঙ্গে জ্বলবে, এটা অনেকক্ষণ জ্বলবে। আর এই যে একটা তুলি আনতে দিয়েছিলাম, কি বলতো, রং করার জন্য আমাদের গোপুসোনাদেরকে। আর কালকে লাগবে যে মিষ্টি, দু রকম মিষ্টি এনেছে, আর পনির, কালকে আমার পনির লাগবে।
দু রকম না পাঁচ রকম মিষ্টি আছে।
পাঁচ রকম মিষ্টি আছে, মানে মিশিয়ে আছে তাই তো, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফলও বলেছিলাম, ফলটা আনেনি।
হুম হুম
আর পনিরটা লাগবে, পনিরটা অনেকটাই তো এনেছো, হ্যাঁ।
হুম হ্যাঁ গো,
আর এইদিকে ধূপের প্যাকেট, আমি একটু বেশ সেন্ট বালা, মানে আমাদের বাড়িতে এত সেন্ট ধূপটা আছে, তার সাথে আমার পোষাচ্ছে না, মানে আরও সেন্টওয়ালা ধূপ আনতে পারছি একটা, তবে যেন পুজো ঘর পুজো ঘর মনে হবে, তাই না?
A L K A L I
ধূপেতেই মনে হয় যেন পুজো ঘর মনে হবে। তো যাই হোক,
K
ধূপ নিয়ে আসা হয়েছে। আজকের এই ছিল মালপত্র। আর এই যে স্যারল্যাক্স, মেয়েকে, মেয়ে যেহেতু ছ মাস পার করে যাচ্ছে, সেই জন্য ছ মাসের স্যারল্যাক্স। তবে আমি সবসময় দেবো না, মাঝে মধ্যে হয়তো দেবো, মানে প্রতিদিনও নাও দিতে পারি, হয়তো রাত্রেবেলা অল্প এক চামচ, ছোট্ট চামচের এক চামচ দেবো।
রাইসটা নিয়েছি, তারপর আমি তুলি ডগটা নষ্ট হয়ে যাবে।
রাইসটা
রাইসটা নিয়েছি, গমটা নিয়ে নি। আগে ভাত খেতে শিখো, তারপর গম, তারপর ফল।
হ্যাঁ।
আপেলের ছিল,
তো যাই, এই স্যারল্যাক্সটা নেওয়া হয়েছে। আর অল্প অল্প করে খাওয়ানোর প্র্যাকটিস করব, যেহেতু হট করে পরে খাওয়ালে অসুবিধা হবে।
এখন তো ছোট মা অনেক বলে
একদম ছ মাস থেকে যেহেতু দেখো দেখাই আছে ছ মাস থেকে। আর রাইসেরটা নেওয়া হয়েছে, গমের ছিল, সবই ছিল, নেইনি, আমি তো যাইনি, তোমার দাদাভাই যেটা ভালো বুঝেছে সেটাই নিয়ে এসেছে। আর এটা আমি অল্প অল্প করে খাওয়া দুধের সঙ্গে, মানে ফর্মাল মিল্কের সাথে খাওয়ানো শুরু করবো। তো ওর খিদে পেয়ে যায় সবসময়, মাঝরাতে উঠে পড়ে, ওই জন্য একটু স্যারল্যাক্স দিও।
এটাকে বলে মূর্তি, তাই তো না?
চলো, এই ছিল আজকের মতো ভিডিও এখানেই, মানে কেনাকাটা আরও বাকি রইলো, ফল বাকি রইলো, সবজি বাজার বাকি রইলো।
এতে এ করছে না ওর জন্য।
আজকের এই ছিল কেনাকাটা, এখনও তো বাকি রইলো দুটো বললাম, সবজি বাজার আর ফলের বাজারটা। আর আমার মোটামুটি জন্মাষ্টমীর একদম রেডি, মানে গুছানো রেডি, শুধুমাত্র তৈরি করে দিতে পারলেই হচ্ছে। আর দেখি তালটা তোমাদের দাদাভাইকে বলি পরিষ্কার করে দিতে, কিন্তু তালটা নিয়ে বসলে না প্রচুর হেপা আছে ওইটাকে নিয়ে করতে গেলে, কি বলতো ওই ছাড়ানো মারা, বাবা আমার পক্ষে এইসব জ্বালা হয় না মনে হয় যেন। আমার বাসন মুখ ফুক কেমন ছিঁড়ে ছাড়ে চলে যায়। আমাদের আবার তাল মারুনি আছে, ওটা দিয়ে করা যাবে, কিন্তু আছে ওটা বের করতে হবে এখনই। মেয়ে না ঘুমাচ্ছে না, সারা দিন এতটুকু ঘুমাচ্ছে না, মানে পাঁচ মিনিট ঘুমাচ্ছে কোলে, ওই কোলেই ঘুমটুকু মেরে নিচ্ছে, ব্যাস, তারপরেই বাস সেরে সেরে দিচ্ছে। যে ঘন্টাখানেক ঘুমোয় কি আধা ঘন্টা ঘুমোয়, আজকে একবারও ঘুমায়নি, ওই কোলেই ঘুমাচ্ছে, মানে অস্বস্তি বোধ লাগছে। কতক্ষণ নাচাবো বলো তো?
তো যাই হোক, আর হ্যাঁ তোমাদেরকে তো আরেকটা কথাই বলা হয়নি, তোমাদের দাদাভাই এই মাত্র এসে না একটা কথা বললো, কথাটা আমার মানে একটু চাপ বেড়ে গেল, কথাটা মানে খুশিরও খবর, আর চাপটাও বেড়ে গেল আর কি। এক অনাথ শিশু, তোমাদেরকে বলেই দিই, এক অনাথ শিশু তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে আনছে, তার দেখাশোনা আমার করার মতন কেউই নেই। বলো তো, আমি এতগুলো নিয়ে মানে ভুক্তভোগী হয়ে যাচ্ছি, আবার যদি এক অনাথ শিশুকে, আমার অনাথ শিশু তার কাছে, কিন্তু আমাদের বাড়িতে এলে তো মা বাবা পেয়ে যাচ্ছে তাই না, কিন্তু আমার আমি এতগুলোকে দেখছি, আবার তাকে যত্ন করতে হবে, মানে কি বলতো আমার চাপটা একটু বেশি বেড়ে যাচ্ছে। দেখো একটা বাচ্চাকে খাওয়ানো পড়ানোটা কোনো ব্যাপার না, কিন্তু চাপটা হচ্ছে বেশি, মাথার উপর হেডেকটা নেওয়াটা একটা বেশি বেশি করে চাপ হয়ে যাচ্ছে। কি যে হবে জানি না, ভালো লাগছে না। যাই হোক, শুনেও ভালোও লাগছে, শুনে ভালো, দুটো বাচ্চা আমার, আবার মানে গোপু সোনারা দুটো বাচ্চা, চারটে মোট, আবার যদি একটা মানে কি বলবো মানে কটা বাচ্চা হয়ে যাচ্ছে, তোমরা একটু হিসাব করে নাও, পাঁচটা তাহলে হয়ে যাবে। কি বলবো, আর শুনেই না এরকম করে পড়ে গেছি মাথায় হাত দিয়ে। যাই হোক, আবার জন্মাষ্টমীর সময় এসে না এরকম খবর বললো, নাও করতে পারা যায় না, কি বলবো বলো তো, এটা ভালো লাগছে কি গো, তুমি কিছু বলো?
কি বলবো, জন্মাষ্টমী সে আসতে চাইছে,
মুখে এটা আড়াল হয়ে যাচ্ছে, তুমি এদিকে এসো, পিছনে চলে এসো। তোমার দাদা ভাইয়ের মুখ থেকে শোনো কি বলতে চাইছে। আমি আমি না পুরো খ্যাপা খ্যাপা হয়ে যাবো, পুরো পাগল পাগল হয়ে যাবো।
আমি কি বলবো,
বলো বলো।
কি বলবো, একটা বাচ্চাকে আনতে হবে, আসবে সে আমাদের বাড়ি।
হুম,
পাল্টা বার করে না ভালো।
আসবে বলছে, তাকে দেখাশোনার মতন করার কেউই নেই, কি
আমার আমার মেয়ের একটা ভাই আছে,
হুম, আবার ভাই, মানে হ্যাঁ পাগল হয়ে যাব। তো আসবে আসবে জন্মাষ্টমীর সময় করেই আসবে বলছে, জন্মাষ্টমীর দিনে।
জন্মাষ্টমীর দিনেই নিয়ে আসবো, অসুবিধা কি আছে? এতজনের চলে যাচ্ছে, তারও চলে যাবে, তার জন্য একটু জায়গা হয়ে যাবে।
সে তো হয়ে যাবে। দেখো মন যদি থাকে না এখানেতে, তাহলে কি বলতো এই সবাইকেই ঢোকানো যায়। আর যদি মন যদি না মনে হয় না, তাহলে আর কি কোনো জায়গাতেই কোনো জায়গা হয় না। যে হাজার বিল্ডিং থাকলেও সেখানে জায়গা হয় না। মনের মধ্যে যদি ছোট্ট একটু জায়গা থাকে সেখানেই ঢুকে যাবে, সেখানে রাখা যায় ভালোবেসে।
দেখা যাক কতটা ভালোভাবে রাখতে পারি, কতটা তাকে কি করতে পারি।
দেখা যাক না কি হয় না হয়। এসে বললো তো, একটুখানি কথা বললো, তোমার দাদাভাই এসেই বলছে আমাকে, দেখা যাক। তো যাই হোক, পরবর্তী ব্লগে তোমরা সেটা ভালোভাবে ক্লিয়ার পেয়ে যাবে কথাগুলো, আর দেখতেও পেয়ে যাবে যদি আসে। চলো আজকে তাহলে এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। কি ব্লগ হলো মাথা মুন্ডু আর জন্মাষ্টমীর কি বলতো, তোমাদেরকে এগুলোই দেখাবো। আর খাওয়া দাওয়া তো রোজের রোজের দেখায়, তাই না? রান্না বান্না তো রোজের রোজের দেখায়। আর এগুলো এখন আজকে এখন স্পেশাল স্পেশাল ছেলেকে সাজালাম, ভালো লাগলো, এগুলো তোমাদেরকে দেখালাম, একটু শেয়ার করতে পারলাম, সেটাও ভালো লাগলো। আর ছেলেকে সাজিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানিও। আর তোমাদের একটু মতামত জানিও তো যে আমি বাচ্চাটাকে রাখবো কি না, তোমার একটু মতামত আমাকে জানিও। চলো আজকে মতন টাটা, গুড নাইট।